নমস্কার বন্ধুরা, Annapurna Kitchen-এর তরফ থেকে আমি গৌরী চলে এসেছি বন্ধুরা নতুন একটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা আজকের বানাবো মাছের ঝাল। তো বন্ধুরা একটু অন্যরকমভাবে বানাবো। তো তার জন্য আমি কি মশলা নিয়েছি বন্ধুরা, আমি পাঁচ পিস মাছ নিয়ে নিয়েছি। আর বন্ধুরা আমি ধনে জিরে, শুকনো লঙ্কা, আদা, এক কোয়া রসুন, টমেটো কুচি এবং পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। আর বন্ধুরা আমি নিয়েছি টক দই। তো বন্ধুরা এই মাছটার নাম হচ্ছে গোল্ডেন রুই। বন্ধুরা গোল্ডেন কাপ না গোল্ডেন রুই বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা এই মাছটা আমি আগে কেটে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো বন্ধুরা এখন আমি মাছটা ধুয়ে মানে মাছটা আমি ভেজে নেব বন্ধুরা। তো আপনারা দেখতে থাকুন বন্ধুরা, তারপরে আমি মশলাটা করে নেব বন্ধুরা। বন্ধুরা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা সাদা জিরে দিয়ে দিলাম।
বন্ধুরা আদা রসুন আর ধনে জিরে লঙ্কা বেটে রেখেছি বন্ধুরা। এখানে দেখো তো বন্ধুরা তরকারিটা রান্না হয়ে গেছে, আমি এখন ঢেলে নেবো বন্ধুরা। তো বন্ধুরা মাছের ঝালটা আমার রান্না হয়ে গেছে। তো এখন আমি ভাত দিয়ে খেয়ে দেখবো তো কেমন হয়েছে বন্ধুরা, ভাত দিয়ে খেয়ে দেখবো কেমন হয়েছে। তো বন্ধুরা দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, নিশ্চয়ই খেতেও খুব ভালো হবে। তো একটু ভাত দিয়ে খেয়ে দেখছি, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা তো আমি একটু খেয়ে দেখছি কেমন হয়েছে মাছের ঝাল।
খুব ভালো হয়েছে বন্ধুরা, দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন, সত্যি খুবই ভালো। তো আমি একটু মাছ খেয়ে দেখছি, দুর্দান্ত মাছের টেস্ট বন্ধুরা। তো বন্ধুরা আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন। তো বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ প্লিজ বন্ধুরা। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন এবং আমাকে সাপোর্ট করুন বন্ধুরা। বন্ধুরা আমার একাত্তর জন সাবস্ক্রাইবার হয়ে গেছে, একশো হতে আর বেশি বাকি নেই। তো বন্ধুরা প্লিজ আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, আমার যেন একশোর অনেক বেশি হয়ে যায় বন্ধুরা। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো, ধন্যবাদ।